আল্লাহ পাক সাদা খায়, আল্লাহ পাক বলে সাদা তোলে। একজন সুতা দেশে যে বিএনপিও সাদা তোলে, জামাতও সাদা তোলে, তা ওই বলতেছে কি যে আল্লাহ পাকও সাদা তোলে, কিন্তু আল্লাহ খান না। কত বড় বদমাইশ! আল্লাহ পাক সাদা নিবার আসছে তোদের কাছে। আজ আমাদের দেশে কিছু অজ্ঞ মূর্খ লোকেরা আছে, মাইক একটা হাতে করে নিয়ে বলছে তোমরা জাহান্নামের টিকিট বেচো, আপত্তি নাই, আমরা বেহেশতের টিকিট দিচ্ছি। সুল বাবরি এই আবুল সরকার এ হলো জারদ সন্তান, উতুল্লিম বাদা যালিকা জানিম। এই আবুল সরকার আমার আল্লাহ পাকের কালাম সূরা নাসকে নিয়ে ব্যঙ্গ করেছে। মালিকিনো নাস, আবার ইলাহিনো নাস, কি তাফসীর করতেছে দেখেন, কত বড় শয়তান। ইলাহিনো নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউসুফিসু দুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস ফি সুদুরিতে নাস। কত বড় শয়তান! আমার কাছে জুতো দেন, ওটা জুতো মারি। শয়তান কোথাকার! আর এক শয়তান আছে এই মোকামতলায়, ঘেটি একটু লম্বা চুল, ওর নাম হলো আনোয়ার সরকার। এ আর এক পাকা বদমাইশ। ও বলছে নামাজের কথা কোরআনে নাই, আল্লাহ কি নামাজ পড়তে বলছে? এ আর এক পাকার শয়তান। অথচ আল্লাহ পাক তার হাবিব বলছে মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডা নামাজ আদায় করে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। হাত উঠান, আল্লাহু আকবার। মুসলিম শরীফের মধ্যে আছে, হুজুর বলে মান সাল্লাল বারদাইন, বারদুন মানে ঠান্ডা। হাত উঠান, বারদুন মানে কি? আমার উপর রাগ করতেছেন নাকি বাহে? বারদুন মানে ঠান্ডা। যারা ওলামা ভাইরা আছেন এখানে, ভুল বললে প্রতিবাদ করবেন, খুশি হব বাহে। এই জন্য এই বাংলার জমিনে যত বাউল আছে, এই আনোয়ার একটা, আরো কয়েকটা আছে, এদেরকে বলবো সমস্ত বাউল আবুল সরকারের কাছ থেকে শিক্ষা নাও, না তা না হলে তোমাদেরকে গণধোলাই দেবো ইনশাআল্লাহ। এই দেশে নাস্তিক টাইট করব, জোরে কোন আল্লাহু আকবার। এদেশ যদি ইসলামী রাষ্ট্র হয় ইনশাআল্লাহ তাআলা, নাস্তিকের জাত সব সোজা। এই দেশ যদি ইসলামী রাষ্ট্র আমার বাংলাদেশে কেউ সুদ খাইতে পারবে না, চামড়া খসাই ফেলানো হবে। সুদের সবচাইতে ছোট গুনাহ হলো নিজের মাকে বিয়া করা, এতটা গুনাহ, নাউজুবিল্লাহ। আর এই দেশে মানুষ সুদ কেমনে খায়, আস্তাগফিরুল্লাহ। এই জন্য ভাইরা আমার, আপনাদের হয়তো বগুড়ায় সুদের কারবার নাই, কিন্তু অন্য জায়গায় ঠিকই চলতেছে। কথা বলেন না কেন? নাকি আপনাদের বগুড়ায় আছে? কথা কয় না কেন? সুদ খাওয়া চলবে না, এটা হারাম, ঘুষ হারাম। এরপরে এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, আপন ভাই তার নিজের ভাইয়ের সম্পদ জোর করে খাইতে পারবে না, এটাও হারাম। অন্য মুসলমানের এক বিঘের জমি তুমি আত্মসাৎ করলে জাহান্নামী হয়ে যাবা। কথা বলেন, এদেশ ইসলামী রাষ্ট্র হলে তাকে পানিশমেন্ট দেওয়া হবে। সুবহানাল্লাহ। যদি ইসলামী রাষ্ট্র হয়, আল্লাহু আকবার। এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, আমার বাংলাদেশে কোন পতিতালয় আমরা রাখবো না। প্রত্যেকটি জেলায় আন্দোলন চালায়া এই অসভ্য কাজ আমরা বন্ধ করে মহিলাদের জন্য আমরা বিয়ার ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। রাজি আছেন তো বাজান? এই যে কয়দিন আগে ভূমিকম্প হয়েছে দেখেন না, আল্লাহর হাবিব বলছেন, হুজুর বলছেন, হে আমার উম্মতেরা, এমন একটা জামানা আসবে যে সাতুবাআদু কাবাইলু মিন উম্মাতিল আওসান, আমার উম্মতের মধ্যে এমন একটা সম্প্রদায় আসবে যে তারা জিনা করবে, তারা মূর্তি পূজা করবে। কথা বলেন, আমার কথা বুঝতেছেন আপনারা? মূর্তি পূজা করবে, মুশরিক হয়ে যাবে, জিনা করবে, অন্যায় অত্যাচার বেড়ে যখন যায় আল্লাহ সহ্য করতে পারে না, আল্লাহ পাক তখন জমিনে কাঁপন সৃষ্টি করে দেন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
আল্লাহ পাকের কোরআনে আসছে, এ জমিন যখন প্রকম্পিত হবে, কম্পনে পৃথিবী যখন ভাইব্রেট খেলবে, আর তখন ওয়াকালাত, আল্লাহ পাক কোরআন পাকে বলেন ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, জমিনে যত ভারী জিনিস আছে সব বের করে দেবে। আর মানুষ তখন বলবে পৃথিবীর কি হলো, হায় আফসোস, কি হলো দুনিয়ার। দেখেন সেদিন একটা বাচ্চা ছেলে, আপনারা যারা ফেসবুক দেখেছেন, একটা ছোট বাচ্চা ছেলে বাবার সঙ্গে গেছে শপিং করতে, খালি একটু 26 সেকেন্ডের একটা কম্পন দিয়েছে আল্লাহ, ভূমিকম্প, বাচ্চারে ফেলাই বুড়ো দৌড়াইছে। এই দুনিয়ায় যদি এরকম অবস্থা হয়, 26 সেকেন্ডের মাত্র ভূমিকম্পের খেলা, সন্তান আর কিয়ামত যখন হবে বাজান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ পাক বলছেন এমন সময় আসবে কিয়ামত যখন হবে, আপন বাপ মা বউ সব পালিয়ে যাবে। কি বাজান, কথা ঠিক না? হাত উঠান, হাত উঠান, পালাবে না। এই জন্য ভাইরা আমার, যে কথা বলছিলাম আমি, এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, আমার বাংলাদেশে কোনো খুন খারাপই থাকবে না, কোনো চোরের জাত চুরি করতে পারবে না, এটা হারাম। চোর চুরি করলে আল্লাহ পাকের আইন যখন আমরা পালন করব, আল্লাহর আইন জমিনে যখন কায়েম হয়ে যাবে এই বাংলাদেশে, দরদিরে আল্লাহ পাক বলেন, হে রাসূল, চোর চুরি করলে তার সাজা আছে কোরআনে। ওয়াসারিকু, সিয়াম পড়ো, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। কোরআনুল হাকিম তেলাওয়াতের পর আল্লাহু আকবার বলবেন, অসুবিধা আছে? বিনি হিসাবে জান্নাতে ঘর হয়ে যাবে। মুসনাদ আহমদে এসেছে। ভাইরা আমার, চোর যদি চুরি করে, পুরুষ আর মহিলা দুইজনের হাত কেটে দাও, আল্লাহ পাকের বিধান। আর বিটি বলল 3 বছরের জেল দিতে হবে। 379, 3 বছর 7 অথবা 9।
এই ভদ্রলোকের নাম হলো মিস্টার লর্ড মেকুলে। এই লোকটা আইন চালু রেখেছে যে চোরের বিধান হলো চোর ধরা খাইলে ওকে 3 বছরের জেল দেওয়া হবে। আর আল্লাহ পাক বলছেন যে জেল দিতে হবে না, আল্লাহর কোরআন হলো চোরের হাত কেটে দিতে হবে, এটি সহি। আল্লাহু আকবার। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন বাজান, আপনারা কি আল্লাহর আইন চান নাকি ওই ব্রিটিশের আইন মানবেন? হাত উঠে বলতে হবে, আল্লাহর আইন মানবেন। তাহলে আপনারা এতদিন যে চোর ধরা পড়ল, কত চোর, ব্যাংসর, গমসর, গাইড কাটা চোর, কম্বল চোর, কত আজে বাজে চোর আছে। এই চোরগুলোর আজ পর্যন্ত বাংলাদেশে হাত কাটার শাস্তি কেউ পেল না। অথচ মুখ দিয়ে বললেন আমরা আল্লাহর আইন মানব। এই বয়সে আপনারা কি আইন মানছেন বলেন? খালি হুদু হুদি হুহুক করে ফাল মারো যে আমরা আল্লাহর আইন। কই একটা চোরের তো একটা কোনোদিন হাত কাটেননি, কাটছেন? চোরের হাত কাটা গেল না। তাহলে আপনি নিজেই ধরা, অথচ খন আল্লাহ জান্নাত চাই। আম হাসিবতুম আন তাদখুলাল জান্নাহ, মনে করো না এমনি এমনি তুমি বেহেশত পাইয়া যাবা, জান্নাত অত সহজ না। কি খান, জান্নাত কি আমাকে শ্বশুর বাড়ি নাকি যে চাইলে গো কথা কয় না। জান্নাত কামাই করতে ঠেলা আছে। আজ আমাদের দেশে কিছু অজ্ঞ মূর্খ লোকেরা আছে, মাইক একটা হাতে করে নিয়ে বলছে তোমরা জাহান্নামের টিকিট বেচো, আপত্তি নাই, আমরা বেহেশতের টিকিট দিচ্ছি। আর একটা পাকা শয়তান, কথা বলেন না কেন? জান্নাতের টিকিট দেওয়ার মালিক হলেন আল্লাহ পাক। হাত উঠান, আল্লাহু আকবার। জান্নাতের টিকিট, এই কথা যদি কেউ বলে যে আমি বেহেশতের টিকিট দিলাম, তাহলে এত আজ নসিহত দিন কায়েম করে কি আর লাভ হবে? যেহেতু 10,000 টাকা দিলেই জান্নাত পাওয়া যায়, তাহলে আমার এত আছে দরকারটা কি? আস্তাগফিরুল্লাহ। এই জন্য যারা এ সমস্ত কথা বলতেছে, দুইখান পাও ধরি, এগুলো বন্ধ করেন। কথা বলেন না কেন? আর এক শয়তান সুল বাবরি এই আবুল সরকার এ হলো জারদ সন্তান। উতুল্লিম বাদা যালিকা জানিন। কোরআন শরীফে ওলীদ ইবনে মুগিরা এর কথা আসছে না, জারদ সন্তান কত বড় বদমাইশ। এই আবুল সরকার আমার আল্লাহ পাকের কালাম সূরা নাসকে নিয়ে ব্যঙ্গ করেছে, করে নাই? সে বলছে কুল আউযু বিরাব্বিন নাস, আছে না কোরআন শরীফে? আর তখন এ আবুল সরকার বলছে, আমার কাছে এই জায়গায় লেখা আছে, আবুল সরকার বলছে আল্লাহ পাক কোরআন মাজিদের নাস্তিক হইছে। এই শয়তানদের জুতো পিঠা করা দরকার, এরা আরাক জারজ। এই জন্য এ আবুল সরকারকে ওনারে কি ছাড়ছে নাকি বাড়ি, ওরে আরো শাস্তি দেওয়া দরকার। এই জন্য আবুল সরকারের বলতে হবে এই ধরনের কথা আর তুমি বলবা না, একে তো কঠিন ধুলাই দেওয়া দরকার, তওবা করা দরকার। কথা বলেন না কেন? আচ্ছা, আল্লাহ কি নাস্তিক হইছে? কত বড় পাকা শয়তান। এই নাস মানে হলো মানুষ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, আল্লাহ পাকের কালাম। আর এই আবুল সরকার বদমাইশ, সে বলেছে সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে সেই জন্য তো এত নাচ। কত বড় শয়তান। সে বলছে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকুন নাস, আবার ইলাহিন নাস। কি তাফসীর করতেছে দেখেন, কত বড় শয়তান। ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউসুফিসু দুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস ফি সুদুরিতে নাস। কত বড় শয়তান। আমার কাছে জুতো দেন, ওটা জুতো মারি। শয়তান কোথাকার, কথা কন নাউজুবিল্লাহ। একটা পাকা শয়তান। আর এক শয়তান আছে এই মোকামতলায়, ঘেটি একটু লম্বা চুল, ওর নাম হলো আনোয়ার সরকার। এ আর এক পাকা বদমাইশ। ও বলছে নামাজের কথা কোরআনে নাই। আল্লাহ কি নামাজ পড়তে বলছে?
আর এক পাকার শয়তান। অথচ আল্লাহ পাক তার হাবিব বলছে, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডা নামাজ আদায় করে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। হাত উঠান, আল্লাহু আকবার। মুসলিম শরীফের মধ্যে আছে, হুজুর বলে মান সাল্লাল বারদাইন, বারদুন মানে ঠান্ডা, হাত উঠান, বারদুন মানে কি? আমার উপর রাগ করতেছেন নাকি বাহে? বারদুন মানে ঠান্ডা। যারা ওলামা ভাইরা আছেন এখানে, ভুল বললে প্রতিবাদ করবেন, খুশি হব বাহে। আর যদি আমি হ্যাঁ সত্যটা বলি, একটু দোয়া করবেন মোর লাগি, যারে কোন আমিন। আল্লাহ নবী বলছেন মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, আসর আর যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো সে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আল্লাহু আকবার। এই জন্য কিছুদিন আগে আর এক অজ্ঞ লোক বলছে নামাজের কথা কোরআনে নাই। এই জন্য কোরআন হাদিস ভালো করে পড়তে হবে। আনোয়ার সরকারকে বলবো, এ আবুল সরকারের মতন ধোলাই তুমি খাবা বাডি, তুমি চিন্তা করো না, তোমারও অ্যাকশন শুরু হবে। বাউল যে কটা আছে, এই জন্য কোরআন শরীফের তাফসীর তোমরা করতে পারো না। কথা বলেন ঠিক? এই আউল ফাউল মেন্টাল বাউল, বাউলের কাজ মানে না। আল্লাহর কোরআনের তাফসীর করবে কারা? হক্কানি আলেম। জোরে কোন আল্লাহু আকবার। নাস মানে হলো মানুষ, আর ও মনে করছে যে কুল আউযু বিরাব্বিন নাস মানে আল্লাহ নাস্তিক হইছে। কত বড় ছাগল। এই জন্য এই বাংলার জমিনে যত বাউল আছে, এই আনোয়ার একটা, আরো কয়েকটা আছে, এদেরকে বলবো সমস্ত বাউল আবুল সরকারের কাছ থেকে শিক্ষা নাও, না তা না হলে তোমাদেরকে গণধোলাই দেবো ইনশাআল্লাহ। এই দেশে নাস্তিক টাইট করব, জোরে কোন আল্লাহু আকবার। এদেশ যদি ইসলামী রাষ্ট্র হয় ইনশাআল্লাহ তাআলা, নাস্তিকের জাত সব সোজা। কথা কন, কথা কন, না রে তাকবীর। এই জন্য ভাইয়ের আমার, রাগ করছেন নাকি? আর এক শয়তান, এই চট্টগ্রামের আরেকজন ফাউল বক্তা, এটা তো বাউলদের ঝাল নাম, আর একটা আছে ফাউল বক্তা তসলিমা নাসরিনের প্রেমিক যাকে বলা হয়, এ বদমাইশ বলছে আল্লাহ পাক সাদা খায়, আল্লাহ পাক বলে সাদা তোলে। একজন শ্রোতা দেশে যে বিএনপিও সাদা তোলে, জামাতও সাদা তোলে, তা ওই বলতেছে কি যে আল্লাহ পাকও সাদা তোলে, কিন্তু আল্লাহ খান না। কত বড় বদমাইশ! আল্লাহ পাক সাদা নিবার আসছে তোদের কাছে। আরেকবার বলছে আল্লাহ তুমি নির্বাচন দিও না, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নির্বাচন। এলা আরেক খবিস।
এজন্য রফিকুল্লাহ আফসারিকে বলবো, সাবধান হয়ে যাও, কোরআনের মঞ্চে তোমার এই রকম ফাতরা কথা চলবে না। আবার বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সংস্কার, সাতবার করে বলবেন, মানে আল্লাহ তোমার কাছে সংস্কার চাই। এই জন্য নির্বাচন দিতে হবে। যেরকম আল্লাহু আকবার। রফিকুল্লাহ আফসারি বলছে নির্বাচন লাগবে না, আল্লাহ তুমি মাফ করো। এর বাংলা শোনেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নির্বাচন। ও আল্লাহ তুমি এই নির্বাচন দিও না ইউনূস সরকার থাকতে। সেই দোয়া করতেছে, অনেকে তো হু হু করে ভালো পারেন তার সাথে, এর বাংলা জানেন না। এই জন্য আলেমরাই বোঝে কথা কন ঠিক না বে ঠিক। আমি রফিকুল্লাহ আফসারিকে বলবো, তুমি এই ধরনের কথা বলছো, তুমি তো মুরতাদ হয়ে গেছো ভাই। এই জন্য তোমাকে বলছি, এই মুহূর্তে তুমি আবার নতুন করে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। যেরকম নারায়ে তাকবীর। অন্যায় যারা করবে এদেশ ইসলামী রাষ্ট্র হলে টন টাইট করে ছাড়বো। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আপনারা রাগ করছেন নাকি ভাইরা আমার, দরদিরা আমার? এই দেশ ইসলামী রাষ্ট্র হলে চোর থাকবে না। একটা চোর হাত যদি তুমি কাটো, আরো 10টা চোর সোজা হয়ে যাবে। কথা কয় না ভাইরা আমার। এই জন্য আল্লাহ পাক বলেন, পার্শালটি যদি তোমরা কেউ করো, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। একটু জোরে আল্লাহু আকবার পালাম না, জোরে কোন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি সঠিক বিচার করল না, আল্লাহ পাক মা আনজালাল্লাহ, যা আল্লাহ কোরআনে নাজিল করেছেন, অর্থাৎ দুনিয়ায় যারা আমার কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাও নাই, আল্লাহ পাক বলছেন তারা হলো কাফের। হাত উঠান, তারা কি? এটাকে আমি বানাই বলছি না, আমার কোরআন সূরা মায়েদার মধ্যে আসছে, বাজার নেই। এই একই সূরার মধ্যে একটু নিচে নামলাম, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয দুই নম্বর, আল্লাহ বলেন, হে রাসূল, আমার কুরআন দিয়ে যে ফয়সালা দেয় নাই তারা হলো জালেম। তিন নম্বর, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যে ব্যক্তি আল্লাহর বিধান অনুযায়ী দুনিয়ায় বিচার করে নাই, আল্লাহ পাক বলছেন সে তো জাত ফাসিক। এই জন্য আল্লাহর কোরআন দিয়ে জমিনে বিচার করতে হবে। আপনারা কি রাজি আছেন? তাতে যদি বাদশাও চুরি করে, বাদশার হাত কেটে দিতে হবে। এটাই আমার আল্লাহর কোরআন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আমরা এরকম একটা রাষ্ট্র চাই না মামা? একটু হাত উঠান, হাত উঠান দেখি। আল্লাহর কাছে বলবো, মাওলা আমার এই দেশ আল্লাহ গো, তুমি আল্লাহ ইসলামী রাষ্ট্র বানাই দাও। রব্বুল আলামিন কুরআন সুন্নাহ অনুযায়ী এই দেশ চালাবো আমরা ইনশাআল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার, এ জোরে কোন আল্লাহু আকবার। কোরআন শরীফ দিয়ে রাষ্ট্র চালালে ভালো হয়, কোনো অন্যায় থাকবে না। ঠিক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে যুগে যুগে আল্লাহ রাসূল পাঠাইছেন, আম্বিয়া আলাইহিস সালামদের পাঠিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিল্লাতা আবিকুম ইব্রাহিম।